নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটা আমি শুরু করছি প্রথমেই আমার সবজি কাটানো কাটা দেখানো নিয়ে। ভাবছেন তো দুজন মানুষ এত সবজি কাটছি কেন? এখন আছি আমার দিদির বাড়িতে। আজ আমার দিদির বড় ছেলে, মানে আমার খুব প্রিয় তমজিৎ ওরফে সোনু, আমার নাম দেয়া ডাক নাম সোনু, ওর আজকে জন্মদিন। তো ওর জন্মদিনে আমরা মানে আমাদের ভাগ্যে ছিল, আমরা আগেই চলে এসেছি মুম্বাই, তো ওর জন্মদিনটা আমরা থাকতে পেরেছি। কদিন আগেই ছিল ত্রয়জিতের জন্মদিন, মানে ওর ভাইয়ের। তার তো সে কি কান্না, মাসি কেন আমার বার্থডেতে আসবে না, দাদার বার্থডেতে আসবে, এই নিয়ে এক মজা জানেন তো। যাই হোক, আজ ওর বার্থডেতে আমরা বাড়িতেই নিজেদের মধ্যে একদম ঘরোয়াভাবে একটু সেলিব্রেট করব ওর বার্থডেটা। যেহেতু চালু দিনে পড়েছে, মানে সপ্তাহের মাঝখানেই পড়েছে, ছুটি নেই, তাই একটু অসুবিধে। এই যে বৌদিও গেছিলো, সব ওনার কাজ টাজ সেরে আসলেন। ওনার ছেলের স্কুল পড়া সবই ছিল, দিদিদেরও তাই, সবারই, ওদের দু ভাইয়েরও ছিল, সবাইকে নিতে গিয়েছিল। আমি এদিকে কাটাকাটিগুলো একা একাই করে রেখেছি। এইবার সবাই একে একে চলে এসেছে, সন্ধেও হয়ে গেছে, আমাদের রান্নাবান্নাও শুরু হয়ে গেছে।
ওটা তো তোর পছন্দের। এ হ্যালো মিস্টার, এসে গেছো?
করে তমজিৎ কেক কই? এ পুচকু, কি নাম যেন তোর?
বিদিত।
বিদিত।
যেগুলো সব অসময়ে বাঁধাকপি তো, একটু নাহলে ভাজলে না ভাজলে
একটু ভালো করে না ভাজলে জোর দিয়ে দিয়েছো।
দেখো ফুল জোর দিয়ে ভাজবে, একটু দরকার পড়ে পুরা পুরা মানে গায়ে লাগলেও কোনো অসুবিধা নেই। দেখ কত কষ্ট করছি তোর জন্মদিনে।
ওই রান্না বান্নার ফাঁকেই আবার সন্ধেবেলা চলছে আমাদের টি পার্টি। সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। ওই যে সবারই চা খাওয়ার একটু নেশা আছে। বৌদি বললো আমার না হলেও চলে, তো আমাদের সঙ্গে ওই দিন সবার সাথে জয়েন করেছিল উনিও। আর বৌদিকে তো আপনারা চেনেনই, আগে থেকেই পরিচিত, আমার অনেক ভিডিওতেই আগে আপনারা দেখেছেন। বাড়ির বাইরে থাকলে, মানে নিজেদের আপনজনদের ছেড়ে থাকলে বাইরে সত্যিই মানে অচেনা মানুষও কতটা যে আপন হতে পারে সেটা কিন্তু এই বৌদিকে দেখলেই বোঝা যায়। এই বৌদি কিন্তু আমাদের প্রকৃতপক্ষে সেরম কেউই হন না, মানে আত্মীয় হন না, কিন্তু এখন এমনই সম্পর্ক আত্মীয়র থেকেও বেশি, মানে খুবই ভালো সম্পর্ক। বৌদির সাথে পরিচয় আমার দিদির সূত্রেই, ওদের আগে থেকেই পরিচয় ছিল, কিন্তু এখন আমার সঙ্গেও বেশ ভালোই জমে উঠেছে বৌদির সম্পর্ক। ওই যে বৌদি ননদের সম্পর্ক আপনারা তো জানেনই, টক ঝাল মিষ্টি, সেইরকমই আমাদের মধ্যেও সম্পর্ক।
এখন যেই বাচ্চাটিকে দেখছেন ও হচ্ছে দিদিদের পাশের বাড়ি, মানে দিদিদের পুরানো ফ্ল্যাটে ওরা এখন ভাড়ায় এসেছে নতুন। তবে বাচ্চাটা কি মিষ্টি জানেন, আর তেমনই দুষ্টু। বাচ্চারা একটু দুষ্টু হলেই ভালো লাগে, তেমনই মানে অচেনা কেউ নেই। আমার সাথে প্রথমবার পরিচয় হলো, তাতেও দেখুন কত সুন্দর আমাদের সঙ্গে মিশে গেছে। এখন এইখানে চলছে কেক কাটার তর মানে তোড়জোড়। এখন কেকটা কাটা হবে। ওইদিকে রান্নাও আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ওই দিন রান্না কিন্তু বেশ তাড়াতাড়ি আমাদের হয়ে গিয়েছিল। এখন সবাই মিলে দাঁড়িয়ে একসাথে ফটো তোলা চলছে। যেহেতু বড়দের কাউকেই বলা হয়নি, আগেই বললাম বাড়িতে ঘরোয়াভাবেই হচ্ছে। তো কেক কাটার সময় কিন্তু এখানে বিল্ডিংয়ের বাচ্চাদের কয়েকজন বাচ্চাদেরকে ডাকা হয়েছিল, ওদেরকে একটু টিফিন করানো হয়েছিল আর কেক তো ছিলই। এখন চলছে কেক কাটা।
আওয়াজ দাও সচিনকে।
Happy birthday to you, happy birthday dear Tomoji, happy birthday to you.
হ্যাঁ, মেসো এসে গেছে এন্ডিং টাইমে।
বাবা যাও যাও একটু ভিডিওতে ওঠো। তুমি যে ছিলে, তুমি যে ছিলে তার তুমি যে ছিলে তার প্রমাণটা থাক।
আসবি তো হ্যাপি বার্থডে।
সে তো নাচছে আর বলছে, সে নাচছে আর বলছে।
ও হয়ে গেছে। মানু বাবাকে খাইয়েছিস না?
হ্যাঁ, মেসোকে
মেসো মাসি
নে নে, আর সবাইকে আমার জনে জনে খাওয়াতে হবে না, জনে জনে আর খাওয়াতে হবে না।
আজা হয়ে গেছে।
নে
জনে জনে আর খাওয়া দাওয়া হবে না।
মাসিকে দিয়ে দে।
হ্যালো, কি খাচ্ছিস?
হ্যাঁ তোমার
এই তমজিৎ নে, দে বোকাকে দে।
নে, তমজিৎ মেসো খাওয়াচ্ছে, আচ্ছা খাই দে।
ए अनीता सो गई क्या? नहीं, वो आई नहीं अभी तक। अच्छा, आई नहीं। हाँ, उस दिन वो बोला था कि मेरे
হ্যাপি বার্থডে। এক বছর বুড়ো হয়ে গেছে।
पंद्रह साल पंद्रह साल का पा, पा दिया अब ये।
এক বছরের বুড়ো হয়ে গেলি।
मतलब फोर्टी कंप्लीट
হ্যাঁ, ওই জন্য আমাদের তো নানু বলে বুড্ডা, বহুত বড় বুড়া।
এটা জন্মদিনের গিফট।
দেখ মেসো প্রমাণ রেখে দিচ্ছে, তমজিৎ মেসো কিন্তু প্রমাণ রাখছে।
হ্যাঁ, ভাইকে দিবে একটা।
ভাই চকলেট খাওয়া একদম বারণ এখন, বা ওর জন্য।
ও তোকে খাওয়া ভালো।
তবে তমজিতের দুবার চকলেট কুরকুরে বাল। নানু কি খেতে চাও, কুরকুরে না লেস? ঠিক আছে, নানু যেটা খাবে একবার নানুকে খেয়ে হতে হবে। তমজিৎ দুবার চকলেট পেয়েছে। তমজিৎ ছোট ছোট চকলেটগুলো সবাইকে একটা করে দিয়ে দে, বাচ্চাগুলো যারা আছে।
শুনলেনই তো, আমার দিদির ছোট ছেলে মানে নানুর এখন চকলেট খাওয়া বারণ। ওকে দেখেও নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ওর একটু প্রবলেম হয়েছে, শরীর খারাপ, দাঁতের একটু সমস্যা হয়েছে, সেই জন্য এখন চকলেট খাওয়া একেবারেই বারণ। এমনিতেও খাবারও ও সেইভাবে খেতে পারছে না, খুবই ব্যথা হয়ে আছে, ঠোঁট মুখটাও ফুলেছে। তো যাই হোক, কী আর করা যাবে, দাদার বার্থডে, ও ঠিকভাবে খেতে পারছে না। কিন্তু কিছুদিন আগে যেহেতু ওরও বার্থডে গিয়েছে, সেই জন্য খুব একটা আফসোস ওরও বোধহয় হচ্ছে না। এখন চলছে কেক আর চকলেট খাওয়ার সময়। কেক কাটার পর সব বাচ্চাদের বা বড়দেরও একটা প্লেটে করে কেক আর এখানে এগুলো পাওয়া যায়, আমরা বলি আলুর চিপস, এখানে এগুলো ভেপার বলে, সব মিলিয়ে সবাইকে দেয়া হয়েছে, একটু নাস্তার মতো করছে। তারপরে এদিকে রান্নাও আমাদের রেডি ছিল, এখন তাড়াতাড়ি করে খেতে বসার পালা। ওই যে বললাম চালু দিনে পড়েছে সপ্তাহের মাঝখানে, কাল আবার সবার সকাল থেকে রুটিন মাফিক টিউশন স্কুল সব আছে, সেই জন্য আজকে তাড়াতাড়ি কাজটা সেরে নিতে হবে। দিয়ে সবাই আবার সবার বাড়ি যাওয়ার আছে। এখন চলছে বার্থডে বয়কে খেতে দেওয়ার সময় পালা, মানে ওর মা ওকে খেতে দেবে। আজকে চালু দিনে বলে বার্থডে নিয়ে খুব একটা প্ল্যান কিছুই ছিল না, সবই হঠাৎ হঠাৎ প্রোগ্রাম করা হয়েছে। তবে যাই হোক, হঠাৎ হঠাৎ প্রোগ্রামই অনেক সময় ভালো হয়, তাই আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। ওর বার্থডেটাও বেশ ভালোভাবেই সেলিব্রেশন হলো, ছোট করে হোক আর যাই হোক। আপনারা সবাই ওকে আজকে ওর এই শুভ দিনে আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো থাকে এবং খুব বড় মানুষের মতো মানুষ হয়।
হ্যাঁ, আমাকে এখন দিও না বৌদি, পুরো ঠান্ডা হয়ে যাবে।
তোমাকে না, এটা এটা ওনাকে দিয়ে দিচ্ছি।
ও তাহলে ঠিক আছে, কেন আমি এখনো নানুকে খাওয়াবো,
টাটা তোমার থেকে।
রেডি ভালো তো।
এখন নানুকে খাওয়াবো না, ঠান্ডা হয়ে যাবে।
তো চলুন, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে, রাতও হয়ে গিয়েছে অনেকটা। আর এইখানে দুই ভাই হ্যাঁ টাটা করছে ঠিকই, কিন্তু ওই যে বার্থডেতে কি গিফট পেয়েছে সেটা নিয়ে এখন মত্ত হয়ে আছে। ওদের যে সকাল হলেই টিউশন যেতে হবে সেটা আর ওদের মাথায় আসছে না। ওদেরও তাড়া দিচ্ছে দিদি ঘুমাতে যাওয়ার জন্য। তাহলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।